আসসালামু আলাইকুম। যারা একটু হচ্ছে গোটাপাতির মধ্যে কিছু হচ্ছে অর্গানজা হচ্ছে আপনি শাড়ি দেখতে চেয়েছেন, আমার সামনে আমার হাতে যেই হচ্ছে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে ফুললি গোটাপাতির মধ্যে, প্লাস হচ্ছে এটা অর্গানজা লাইট কালারের মধ্যে খুবই সুন্দর একটা শাড়ি। আমি একটু খুলে দেখাই আপনাদেরকে। আর প্রাইসও কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। যারা এত সুন্দর ইউনিক কিছু দেখতে চান সব সময়, তারা অবশ্যই হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজটা প্লাস হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা। পাড়ের ডিজাইনটা দেখেন কি সুন্দর করে হচ্ছে পাড়ের ডিজাইনটা করা। গোটাপাতিগুলো কিন্তু খুব সুন্দর করে সেট করা আছে। ফুললি শাড়িটাই কিন্তু আপনার গর্জিয়াসের মধ্যে দারুণ একটা ডিজাইন, দারুণ একটা হচ্ছে কালার, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। আশা করি সবার ভালো লাগবে শাড়িটা। যারা হচ্ছে নিবেন অবশ্যই হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার ব্লাউজের প্যানেল পার্টটা। প্যানেল পার্টটা দেখেন কি সুন্দর করে করা। এটা হচ্ছে আপনার বডিটা, আঁচলটা, আঁচলের ডিজাইনটাও কিন্তু খুব দূর। এটা হচ্ছে কুচির ডিজাইনটা, সরি। যারা হচ্ছে নিবেন অবশ্যই হচ্ছে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আঁচল পাশ ফুললি হচ্ছে আপনার গর্জিয়াসের মধ্যে, সাথে কিন্তু আপনার রিয়েল ডায়মন্ড কাট স্টোন ওয়ার্কের কাজ পাচ্ছেন। দেখেন কি সুন্দর করে সেট করা, একবার লক হচ্ছে আপনার কাজ করা। যদি হচ্ছে কারো ভালো লাগে এই প্রোডাক্টটা অবশ্যই হচ্ছে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাবেন। আমরা হচ্ছে আপনাদের হোম ডেলিভারি দিয়ে দিব ফুললি ক্যাশ অন ডেলিভারিতে। জাস্ট হচ্ছে কিছু টাকা আমাদেরকে অগ্রিম বুকিং করতে হবে। এই প্রোডাক্টটার দাম হচ্ছে মানে খুবই রিজনেবল প্রাইস, মানে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট আপনাদেরকে একবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব মাত্র ৭,০০০ টাকায়। যারা নেবেন অবশ্যই হচ্ছে ঝটপট অর্ডার দিয়ে দেবেন। আর ফ্যাব্রিক কোয়ালিটি হচ্ছে নাইস একটা ফ্যাব্রিকের মধ্যে, কাজের ডিজাইনটাও কিন্তু খুবই দারুণ একটা ডিজাইন। যদি সময় সুযোগ থাকে অবশ্যই হচ্ছে আমাদের শপে চলে আসবেন। আমাদের শপে আসলে কিন্তু এই টাইপের আরও অনেক অনেক ভ্যারাইটিস আপনি দেখতে পারবেন।